আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের গুরুত্বপূর্ণ আপডেট খবরে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। মুক্তিযুদ্ধ বিষয়ক বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে জানিয়ে দেব। তো দর্শক, ইতিমধ্যে আপনারা অবগত রয়েছেন যে বীর মুক্তিযোদ্ধাদের ওয়ারিশ এবং পারিবারিক তথ্য যাচাই বাছাইকরণ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি হয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের প্রেক্ষিতে। এরই প্রেক্ষিতে বিভিন্ন ব্যাংক বাংলাদেশের সোনালী এবং মুক্তিযোদ্ধাদের ভাতা যেখান থেকে পান সেসব ব্যাংকে নোটিশের মাধ্যমে তথ্য নেওয়া হচ্ছে। এর প্রেক্ষিতে আমরা লক্ষ্য করেছি একটি ব্যাংক থেকে প্রজ্ঞাপন জারি করেছে, যেখানে বলা হয়েছে যে বিশ এগারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ওই ব্যাংকে তথ্য চাওয়া হয়েছে। তো যদি তারা সঠিক সময়ে তথ্য না দিতে পারে তো পরবর্তী মাস থেকে ভাতা বন্ধ হয়ে যাবে। তো এই যে বন্ধ হয়ে যাওয়ার ভাতা, এই এরকম এই বিষয়টি আসলে অনেকের কাছেই জনমনে আশঙ্কা তৈরি হয়েছে, মুক্তিযোদ্ধাদের মনে অনেক প্রশ্ন জন্ম হয়েছে। তা আসলে এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করব যে আসলে যারা জানে না, যারা এখনও জানে না, তাদের ক্ষেত্রে কি এটা ভাতা বন্ধ হয়ে যাবে, বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করব। তো আর আর অনেকেই অনেকে জানতে চেয়েছেন, অনেকেই প্রশ্ন করেছেন, সেই প্রশ্নগুলোরও সমাধান আপনাদেরকে দিব। তো দর্শক, একজনে বলেছেন যে দু হাজার ছয় সালের আগে যদি কেউ মারা যান তাহলে তাদের মৃত্যু সনদ অনলাইন হবে না। তো অনলাইনে অনেক ব্যাংকেই এই চেয়েছে যে অনলাইন মৃত্যু সনদ দাখিল করতে হবে যেসব মুক্তিযোদ্ধারা মারা গিয়েছেন। তো যারা আগে মারা গিয়েছেন সেক্ষেত্রে তাদের কি হবে? তো দু হাজার ছয় সালের আগে অনলাইন হতো না, কারণ অনলাইন মৃত্যু নিবন্ধন কার্যক্রম শুরু হয় দু হাজার দশ সাল। দু হাজার যারা দু হাজার ছয় সালের আগে মারা গিয়েছেন তাদের মৃত্যু সনদ পেতে হলে সংশ্লিষ্ট কার্যালয়ের ম্যানুয়াল পদ্ধতিতে আবেদন করতে হবে। অনলাইন নিবন্ধন নিবন্ধনের সীমাবদ্ধতা রয়েছে, সেক্ষেত্রে অনলাইন মৃত্যু নিবন্ধন ব্যবস্থা দু হাজার দশ সালে চালু হয়েছে, তাই এর আগের ঘটনাগুলো অনলাইন ডেটাবেসে থাকবে না। আর ম্যানুয়াল পদ্ধতি হচ্ছে দু হাজার ছয় সালের আগের যে মৃত্যুগুলো নিবন্ধনের জন্য ম্যানুয়াল আবেদন করতে হবে। এক্ষেত্রে মৃত ব্যক্তি জন্ম নিবন্ধন এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সংশ্লিষ্ট স্থানীয় সরকার কার্যালয়ে জমা দিতে হবে। তার যে বিষয়টি বন্ধ হওয়ার বিষয়টি, ভাতা বন্ধ হওয়ার বিষয়টি, আসলে এগুলো আগ বাড়িয়ে অনেকে ম্যানেজার এগুলি করেছেন। আসলে এটা করা ঠিক হয়নি, কারণ যে মূল যে প্রজ্ঞাপন সেখানে আমরা দেখেছি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে যেটি দেওয়া হয়েছে সেখানে ভাতা বন্ধের বিষয়টি বলা হয়নি। আসলে যারা পাচ্ছেন তারা ভাতা পাবেন। এগুলো আসলে আপডেট করে রাখার উদ্দেশ্য হচ্ছে যাতে হয়রানি শিকার না হন। এলোমেলো একটা অবস্থা বিরাজ করছে যে আসলে অনেকে ভাতা ভোগী ভাই রয়েছেন একাধিক, একজন ভাই আরেকজনকে ঠকাচ্ছেন, বাবা মারা গিয়েছেন, অনেকে একাই ভাতা খাচ্ছেন, তিনজন ভাইয়েরটা বোনকে মেরে দিচ্ছেন টাকা। তো এই বিষয়টি কিন্তু এখন তারা ব্যাংক ম্যানেজারের সাথে আলাপ করে যে তারা ওয়ারিশ সনদপত্র নিয়ে তারা চ্যালেঞ্জ করতে পারেন ব্যাংক ম্যানেজারের কাছে। তো সেক্ষেত্রে এই বিষয়গুলো ক্লিয়ার করা যাবে। এজন্য এই পদ্ধতিটি, এই যে আপডেটকরণ প্রক্রিয়াটি, এটিতে আমি সাধুবাদ জানাই, কারণ অনেকেই যে ভাতা পাচ্ছে না সেটি আসলে ক্লিয়ার হবে বিষয়গুলো।
অনেকে জানতে চেয়েছেন যে আগে জমা দেওয়া থাকলে নতুন করে আবার জমা দিতে হবে কিনা। দর্শক, জমা দেওয়া থাকলেও যেহেতু অনলাইনে চাচ্ছে, তাহলে যেহেতু সফটওয়্যার আপডেট হবে সেহেতু আপনারা আবার এটি জমা দেন, তাহলে আমি মনে করি তাদের আপনাদের জন্য মঙ্গল। এক ভাই লিখেছেন, আমার আমরা চার ভাই বোন, বর্তমানে আমার মা ভাতা উত্তোলন করে, আমি কি আমাদের নামে এখন কি আমাদের নামে করতে হবে নাকি? দর্শক, আপনার মা যদি জীবিত থাকে সেক্ষেত্রে আপনাদের পাওয়ার কোনো সুযোগ নেই। আপনারা তথ্যটি দিয়ে রাখবেন যে আপনার ওয়ারিশ কে কে রয়েছেন, সেক্ষেত্রে তিনি মারা যাওয়ার পরে আপনারা ভাতার টাকাটি পাবেন, কিন্তু এখন শুধু তথ্য দিতে পারবেন। এটা হচ্ছে বিষয়। আরেক ভাই লিখেছেন, আমার বাবা মুক্তিযোদ্ধা, কিন্তু দ্বিতীয় বিয়ে করেছেন এবং আমাদের সকল সম্পদ থেকে বঞ্চিত করেছে, ভয়াবহ অবস্থা। যাই হোক, দ্বিতীয় স্ত্রীকে সেই ঘরে দুই ছেলেকে সব লিখে দিয়েছেন। আমার মা প্রথম স্ত্রী এবং আমরা তিন ভাই বোন সব কিছু থেকে বঞ্চিত। তো যাই হোক, আপনি আপনার বাবা মৃত কিনা সেটি কিন্তু লিখেননি। যদি মৃত হয়ে থাকেন তাহলে আপনারা চ্যালেঞ্জ করবেন, ওয়ারিশ সনদপত্র নেবেন, যেহেতু আপনাদের ভোটার আইডি কার্ডের সন্তানদের বাবার নাম উল্লেখ আছে, সে ওয়ারিশ সনদপত্র নিয়ে ব্যাংক ম্যানেজারের কাছে দিবেন, তাহলে হয়তোবা ওই আগেরগুলো হেল্ড আপ করে দিবে অথবা সবাইকে ভাতা বন্টন করে দিবেন। তো বিষয়টি বুঝতে পেরেছেন নিশ্চয়ই। আরেক ভাই লিখেছেন, মুক্তিযুদ্ধ করে আমার চাকরি হয়েছে, কিন্তু এখন আমাদের মুক্তিযোদ্ধার ওয়ারিশ বানাবে না, তাহলে আমরা কি করতে পারি? তো ওয়ারিশ সনদপত্র নেবেন, কথা একটাই, চ্যালেঞ্জ করবেন, ব্যাংক ম্যানেজারের কাছে যাবেন, ইউনোর কাছে যাবেন। এক ভাই বলেছেন, পৌরসভায় গিয়েছিলাম পারিবারিক সনদ আনতে, তারা বলছে হলফনামা লাগবে, অঙ্গীকারনামা লাগবে, সিটিজেন সিটি কর্পোরেশনের চার্জ এক হাজার টাকা, সব মিলিয়ে পাঁচ হাজার টাকা লাগবে। এই এটা কোনো কথা? একটা পারিবারিক সনদ আনতে পাঁচ হাজার টাকা চেয়ে বসে আছে। আসলে যে যা পারছে মগের মূল্য, আসলে এটা ঘুষ ছাড়া আর কিছুই নাই। একটা প্রত্যয়ন আনতে গেলে হয়তো বা একশো টাকা, বড় জোর দুইশো টাকাই নেক, কিন্তু পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা এগুলি আসলে অমানবিক। এগুলো আসলে সাংবাদিক নিয়ে আপনারা ডিল করতে পারেন, আসলে এগুলো তো একদম ঘুষ, অমানবিক কাজ করছে। তা মুক্তিযোদ্ধারা যাতে হয়রানির শিকার না হয়, আসলে এই জন্য আসলে যুদ্ধ করা হয়েছিল একাত্তর সালে, তারা যদি হয়রানির শিকার হয় এর চেয়ে দুঃখজনক কী থাকতে পারে দর্শক। তো যাই হোক, মুক্তিযোদ্ধারা পারিবারিক বিভিন্ন অপকর্ম করে, তার বিচার হয় না কেন? একজন লিখেছেন, ধন্যবাদ আপনাকে। এক ভাই লিখেছেন, একটা জিনিস ক্লিয়ার হওয়া দরকার, মৃত মুক্তিযোদ্ধার ক্ষেত্রে ওয়ারিশ সনদ এবং ওয়ারিশদের এনআইডি কার্ড লাগলে বুঝতে পারলাম, সাথে কি মৃত মুক্তিযোদ্ধার এনআইডি কার্ডও সাথে দিতে হবে? এই ব্যাপারটা কাইন্ডলি জানাবেন। দর্শক, এই বিষয়টির উত্তর আপনাকে দিয়েছি, ইতিমধ্যে আমি অনেকগুলো ভিডিও করেছি, সেই ভিডিওগুলো দেখে নেবেন, আমি ক্লিয়ার বলে দিয়েছি আপনাদেরকে। একবার বলেছেন, আসসালামু আলাইকুম, আমার বাবা মুক্তিযোদ্ধা, তিনি মৃত্যুবরণ করেন, আমার মা মৃত্যুবরণ করেন, আমরা চার ভাই বোন, সবাই একজনের নামে ভাতা লিখে দিয়েছে, এখন ওয়ারিশদের আপডেট করতে হচ্ছে, এখন আমরা চাচ্ছি একজনেই ভাতা পাক, কিন্তু ব্যাংকে গিয়েছি, তারা বলছে না, এখন থেকে সবাইকে ভাতা নিতে হবে এবং সবার আলাদা আলাদা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। এটা একটু কষ্ট করে জানাবেন, আমাদের করণীয় কী? তো কথা হচ্ছে, যেহেতু নাতিরা ভাতা পাবেন না, কিন্তু অদূর ভবিষ্যতে হয়তো বা পেতেও পারেন, তো আপনি আপনারা যেহেতু ভাতা নেবেন না, সেক্ষেত্রে আপনারা যদি এখানে ভাতার ইয়াতে নাম না দেন, ওয়ারিশ না দেন, তাহলে কিন্তু আপনারা কোটা সুবিধা থেকে বঞ্চিত হবেন। তো একটি এই বিষয়টি ক্লিয়ারের জন্য আপনাদের ওয়ারিশ সনদপত্র নিয়ে আপনারা ভাতা বন্টন করে নেবেন, তা না হলে কোটা সুবিধা পাবেন না। এই জন্য আপনারা এই বিষয়টি খুব সিরিয়াসলি নেন। অথবা আরেকটা পারেন, আপনারা আপনাদের টাকা নিয়ে টাকা নিয়ে আপনাদের যে অসহায় ভাই রয়েছে তাদেরকে আপনারা দিয়ে দিতে পারেন ম্যানুয়ালি। তো দর্শক, আরও অনেক অনেক মন্তব্য করেছেন, সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, এক ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, আমি একজন ওয়ারিশ, আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন, উনি মারা গিয়েছেন, আমার আম্মাও মারা গিয়েছেন, আমার কোনো ভাই বোন নাই, আমি বর্তমানে ভাতা পাচ্ছি। এখন যেহেতু আমি একজন ওয়ারিশ, সেক্ষেত্রে আমার করণীয় কী? তা আপনারা আপডেট করে নেবেন যে যারা যারা মারা গিয়েছেন, আপনার বাবা জীবিত নেই, মা জীবিত নেই, মৃত ব্যক্তির যে ওয়ারিশ সেটি নিবন্ধন করা রয়েছে, নিবন্ধিত রয়েছে তালিকায় ইয়াতে ইউনিয়ন পরিষদে, সেখানে থেকে সেই তথ্যগুলো নিয়ে আপনি সোনালী ব্যাংকে গিয়ে আপনি আপডেট করে নেবেন তথ্যগুলি। দর্শক, আর কথা বাড়াবো না, আজকে পর্যন্তই। ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।